News Only twenty-four, News Only twenty-four.
কয়েকদিন ওয়েদার কেমন থাকবে?
হ্যাঁ, এখন আমাদের আবহাওয়ার যা পরিস্থিতি তাতে গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া ছিল। আর আজকে সকালে সব জায়গাতেই কিছুটা সামান্য কিছুটা তাপমাত্রা কমেছে। আর এখন আমাদের আগামী সাত দিনের যা পূর্বাভাস তাতে এখন আমাদের উত্তর উত্তর পশ্চিম দিক থেকে শীতল এবং শুষ্ক বাতাস এর তীব্রতা কিছুটা বাড়বে। তার জন্যে আগামী কাল এর মধ্যে আরও দু ডিগ্রি তাপমাত্রা বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে এবং উত্তরবঙ্গেরও বেশিরভাগ জায়গাতেই কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আগামীকাল কম হওয়ার পরে তারপরে আর আরও তিন চার দিন একই রকম থাকবে, খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। এটা রাতের তাপমাত্রা বা আমাদের ন্যূনতম তাপমাত্রার কথা বললাম। আর আবহাওয়া শুষ্কই থাকবে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সব জায়গাতেই আবহাওয়া আগামী সাত দিন পর্যন্ত শুষ্কই থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঘন কুয়াশারও কোনো সতর্কতা নেই। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে এক দু জায়গা করে হতে পারে। Kolkata তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা বলা হয়েছে তাতে কলকাতাতে আগামী সাত দিনেই মূলত পরিষ্কার আকাশেই থাকবে। সকালের দিকে হালকা শিশির পড়তে পারে। আর সর্বনিম্ন তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা কালকে চোদ্দ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আছে, তার মধ্যে আরও দু ডিগ্রি কমবে এবং তারপরের দিনও চোদ্দো, তারপরে পনেরো ষোলো এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি আগামী সাত দিনে পঁচিশ থেকে আঠাশ এই রেঞ্জে থাকার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, কলকাতারই বললাম, কলকাতাতেই আগামী আজকে ছাব্বিশের কাছাকাছি, কাল পরশু পঁচিশ, তারপরে আবার ছাব্বিশ, তারপরে আবার শেষের দিকে সপ্তাহ শেষের দিকে আবার সাতাশ হওয়ার সম্ভাবনা রয়েছে।
কলকাতার ক্ষেত্রে?
এই হচ্ছে এখনকার আমাদের পূর্বাভাস।